নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দুটো রেসিপি নিয়ে এসেছি। আজকে করব kochur loti আর করব বেতো শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তো দুটো রেসিপি আজকে হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাথাগুলো ছোট করে কেটে নেবো আর এই শাকগুলো বেছে নেবো। আমি এই মাছের মাথা দুটো কেটে নেব, একটু ছোট ছোট করে কেটে নেবো মাছের মাথাগুলো। আমার এই যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এবার আমি শাকগুলো বেছে নেব। শাকগুলো আমি এরকম ডগা দেখে দেখে নেব আর শক্ত ডাঁটাগুলো ফেলে দেবো, এই শক্তগুলো ফেলে দেবো। এরকম করে আমি সব শাকগুলো বেছে নেব। এই যে শাকগুলো বেছে আমি ধুয়ে নিয়ে আসছি আর উনানও ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেবো এই মাছের মাথাতে। কড়াইটা গরম হোক, শাকগুলো আমি ততক্ষণ কেটে নিই। একদম মিহি করে শাকটা কাটবো আমি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
শাকগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এই কচুর লতিগুলো বেছে নেব। কচুর লতিগুলো এরকম করে এরকম করে ছালগুলো ছাড়িয়ে নেব। এই মাছের মাথাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার আমি তুলে নেব। একটু তেল দেব। তারপর এখানে নিয়েছি থেতো করা রসুন, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এটা একটু লাল লাল হোক, তারপরে আমি দেবো শাক। রসুনটা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এবার শাকগুলো দিয়ে দেবো। এবার শাকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। শাকটা একটু ভাজা হোক, তারপরে আমি মাছের মাথা দেবো। শাকটা আমার একটু কমে গেছে, এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার ভালো করে একটু আমি ভাজবো শাকটা। আর একটু দিয়ে দেবো আমি এখানে চিনি। শাকটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে গুলে রেখেছি বাটিতে চালের গুঁড়ো, জল দিয়ে এটা ঢেলে দেবো। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি নামিয়ে নেবো। শাকের ঘন্ট আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো।
কড়াই ধুয়ে পরিষ্কার করে কড়াই বসিয়ে দিয়েছি। ততক্ষণ আমি কচুরলতিটা মেখে নেবো। কচুরলতিটাও আমি ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, এখানে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, দেবো লবণ, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপর দেবো একটু সর্ষের তেল। আমি কচুরলতিটা ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে আরেকটু দেবো জিরে গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি খানিক সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম হয়নি, তেল আমার গরম হয়ে গেছে। ফোড়নে দেবো একটু কালো জিরে, আর দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি কচুরলতিটা দিয়ে দেবো। এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এই গামলা ধুয়ে একটু জল দেবো আমি, এটা ধুয়ে একটু জল দেবো। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, 5-10 মিনিট হোক। আমি ঢাকনা খুলে দেখবো। আমি একটু নাড়াচাড়া করে নিই। আমি এটা আরো 5 মিনিট ঢেকে রাখবো, একটু হবে। এবার আমি ঢাকাটা খুলে দেখবো, আমার কচুর লতি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেবো, আমার হয়ে গেছে।
আমার হয়ে গেছে কচুর লতি, হাতে মাখা কচুর লতি। আমার দুটো রেসিপি হয়ে গেছে। এখানে ভেতো শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে আর কচুর লতি হাতে মাখা। তাহলে আমার এই রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।